আপনারা আগের পর্বে শুনেছেন অনি ইন্টারভিউতে বারবার ব্যর্থ হয় ও মায়ের সাথে ঝগড়া করে। হোয়াটসঅ্যাপে নিহারিকা নামে এক মেয়ের সাথে আলাপ হয়, যে তাকে মানসিকভাবে সান্ত্বনা দেয় ও অনুপ্রাণিত করে। 3 বছর পরে অনি স্বপ্নের চাকরি পায়, কিন্তু নিহারিকা তাকে দেখা করতে এড়িয়ে যায়। অবশেষে অনি সম্পর্ক শেষ করার হুমকি দেয়, যা নিহারিকাকে কষ্ট দেয়, কিন্তু সে তার দেখা না করার কারণ জানাতে পারে না। আজকের গল্প অসমাপ্ত শেষ পর্ব শুরু করার আগে একটাই অনুরোধ, আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আমি উত্তর দিলাম না। আমি সিদ্ধান্ত নিয়েই ফেলেছিলাম এবারে নিহারিকা আমার সঙ্গে দেখা না করলে ওর সঙ্গে কোনো সম্পর্ক রাখবো না। আমি পারছিলাম না আর। আমার জীবনে আমি যার জন্য সমস্ত শখ আহ্লাদ বিসর্জন দিয়েছিলাম, তার কাছ থেকে বারবার অবহেলিত হতে হতে ভিতরে ভিতরে ভেঙে পড়েছিলাম। তাই মনে জোর এনে এবারে সত্যি সত্যি ওকে হোয়াটসঅ্যাপ আর ফোনে থেকে ব্লক করে দিলাম। এদিকে নতুন চাকরিতে অভ্যস্ত হতে হতে আমার বেশ কয়েকটা দিন লেগে গেল। সকালে গিয়ে সন্ধ্যেতে ফিরে আসা, এত প্রেসার, সব মিলিয়ে 2-3 দিন খারাপ লাগার পরেই নিহারিকার কথা আস্তে আস্তে ভোলার চেষ্টা করলাম। যদি সত্যি কাউকে ভালোবাসা যায়, তাকে হয়তো সারা জীবনেও ভোলা যায় না। অসাবধানে আলগোছে বারবার নিহারিকার কথা মনে পড়ে যেত, কিন্তু আমি তো পুরুষ, চোখের জল ঝরালে পুরুষদের চলে না, তাদের শক্ত হতে হয়। তাই বুকের যন্ত্রণা বুকে চেপে রেখে শক্ত হওয়ার চেষ্টা করলাম। দিন দশেক পরে মা বলল, তোর জন্য একটা নতুন সম্বন্ধ এসেছে, দেখতে যাবি? আগে নিহারিকার কথা ভেবে এগুলো সরাসরি নাকচ করে দিয়েছি, আজ পারলাম না, আজ আর কোনো পিছুটান নেই। কিছুক্ষণ দোনামোনা করে বললাম, হ্যাঁ দেখতে যাব। আমি রাতে ডিনার সেরে শুয়ে পড়েছিলাম, চোখ দুটো জাস্ট লেগে আসছিল। হঠাৎ বিরক্তিভাবে ফোনটা বেজে উঠল। ফোন তুলে হ্যালো বলতেই ওপাশ থেকে এক ভদ্রলোক বললেন, হ্যালো অনির্বাণ বলছো? আমি বললাম, বলছি, বলুন। আমাকে ভদ্রলোক বললেন, তুমি নিহারিকার বন্ধু তাই তো? আমি ভাবলাম নিহারিকা হয়তো আমাকে ফোনে না পেয়ে অন্য কাউকে দিয়ে ফোন করাচ্ছে। বিরক্তি গলায় বললাম, নিহারিকা নামে আমি কাউকে চিনি না, ফোন রাখুন। মরিয়া গলায় ভদ্রলোক বললেন, আমি নিহারিকার বাবা বলছি, বাবা।
অনেক আশা নিয়ে তোমাকে ফোন করেছিলাম। আমি চমকে উঠলাম, বললাম, হ্যাঁ বলুন। ভদ্রলোক বললেন, নিহারিকা তোমাকে একবার দেখতে চাইছে, কাল তুমি নীলরতন ক্যান্সার হসপিটালে আসতে পারবে? আমি চমকে উঠলাম, বললাম, হ্যাঁ নিশ্চয়ই যাব। আমি পরের দিন সকালে ক্যান্সার হাসপাতালে পৌঁছে গেলাম। হাসপাতালের বেডে শুয়েছিল নিহারিকা, বহু কষ্টে শ্বাস পড়ছিল। বলল, আমার হাত ছেড়ে দেবে না কথা দিয়েও শেষ পর্যন্ত ছেড়ে দিলে তো, দেখো আমার কি হলো। আমি কাঁদো কাঁদো গলায় বললাম, এটা কিভাবে হলো নিহারিকা? আর ঠিক তখনই নিহারিকা বলল, এটা আজকের রোগ নয় গো, গত 6 বছর ধরে আমি ব্রেন টিউমারে ভুগছি। 3 বছরের বেশি আমার বাঁচার কথা ছিল না। কিভাবে যে 6 বছর বেঁচে গেলাম উপরওয়ালাই জানে। হয়তো তোমার ভালোবাসাই আমাকে বাঁচিয়ে রেখেছিল এতদিন, তবে এবারে বড্ড বাড়াবাড়ি হয়ে গেল। আর থাকতে পারলাম না আমি। আমার বুকের ভিতরটা মুচড়ে উঠল। পুরুষত্বের অহংকার চূর্ণ বিচূর্ণ করে ফুঁপিয়ে কেঁদে উঠলাম। বললাম, তোমাকে আমি অনেক কষ্ট দিয়েছি, প্লিজ আমাকে ক্ষমা করে দাও। আমি প্রমিস করছি আর কখনো তোমাকে হোয়াটসঅ্যাপে ব্লক করব না, আর কখনো তোমাকে ফোনের ব্লক লিস্টে ফেলবো না, আর কখনো তোমার উপরে রাগ করে থাকবো না। প্লিজ আমাকে ছেড়ে যেও না নিহারিকা। আমার চোখের জল মুছিয়ে দিল নিহারিকা। দুটো হাত শক্ত করে ধরে বলল, ধুর পাগলা, আমার কিচ্ছু হবে না, তুমি তো এসে গেছো, দেখবে এবারে আমি ঠিক সুস্থ হয়ে যাব। আর সুস্থ হয়ে গেলে এভাবে তোমার দুটো হাত শক্ত করে সারা জীবন ধরে রাখবো। আর সব গল্পের নায়িকারা সুস্থ হয় না, নিহারিকাও সুস্থ হয়নি। ব্রেন টিউমারের উপরে নিউমোনিয়া, শ্বাসকষ্টেই মারা গেল মেয়েটা। আমিও পারিনি ওর দুটো হাত শক্ত করে ধরে রেখে ওকে বাঁচিয়ে রাখতে পারিনি। আমি নিঃস্ব হয়ে গিয়েছিলাম, শূন্যতা আমাকে গ্রাস করেছিল। আমার কেবলই মনে হতো আমার জন্যই নিহারিকা মারা গেল। প্রতিটা দিন বুকের ভিতরটা মুচড়ে মুচড়ে উঠত, অজান্তেই চোখ দিয়ে অবিরত ধারায় অশ্রু ঝরে পড়ত। কয়েকটা দিন পাগলের মতো হয়ে গিয়েছিলাম। তারপর আবার সুস্থ জীবন, আবার ফ্যামিলিতে ফিরে যাওয়া, আবার জীবনযুদ্ধ, আবার অস্তিত্বের সংগ্রাম। আর কিন্তু নিহারিকা রয়ে গিয়েছে আমার মনের গোপন কুঠুরিতে। ও বলেছিল, আমি তোমাকে ছেড়ে যাব না অনি, সারা জীবন তোমার দুটো হাত শক্ত করে ধরে রাখব। আমি কোনো প্রতিকূলতায় পড়লে আজও টের পাই কেউ যেন আমার পাশে এসে দাঁড়িয়েছে।
আমার দুটো হাত শক্ত করে ধরে রেখেছে। দেখতে পাই একটা অস্পষ্ট অবয়ব আমার কাঁধ চাপড়ে দিচ্ছে, আমার কানে ফিসফিস করে বলছে, fight Oni fight, fight Oni fight. আশা করছি গল্পের শেষ পর্বটিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর সাথে এই ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন। আজকের গল্প আমরা এখানেই শেষ করছি। Tata, bye bye.